এক ছাগী বারো বছরে ছিয়াত্তরটি বাচ্চার জন্ম দিয়েছে। ঘটনাটি ঘটেছে ঝিনাইদহের শৈলকুপা উপজেলার পৌর এলাকার হাবিবপুর গ্রামের ফরিদা বেগমের বাড়িতে। ব্ল্যাক বেঙ্গল জাতের এই ছাগির এখনও গর্ভধারণে সক্ষম। পূর্ণবয়সে জাতের ছাগল বছরে দুবার ছ থেকে আটটি বাচ্চার জন্ম দেয়। ঘরে অভাব অনটন থাকায় প্রতিটি বাচ্চা জোড়া ছ থেকে আট হাজার টাকা বিক্রি করে দেন ফরিদা বেগম, যা থেকে তার এ পর্যন্ত দু লাখেরও বেশি আয় হয়েছে। গরিবের ব্যাংক খ্যাত এই ছাগিটির দেখা মেলে উপজেলা প্রাণী সম্পদ সেবা সপ্তাহের মেলায়। গৃহিণী ফরিদা বেগম জানান, তার স্বামী ভ্যান চালক। অভাব অনটনের সংসারে তিনি বারো বছর আগে গ্রাম থেকে মাজাতের একটি ব্ল্যাক বেঙ্গল ছাগল ক্রয় করেন। কেনার পর থেকে ছাগলটি ছিয়াত্তরটি বাচ্চার জন্ম দিয়েছে। তাকে পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়ায় তার শরীর এখনও বাচ্চা ধারণে সক্ষম। অভাবে তিনি তার পালে ছাগল বাড়াতে পারেননি। বাচ্চা জন্ম দেওয়ার পর থেকে তিন মাস বয়স হলে তিনি বাচ্চাগুলো বিক্রি করে দেন। বাচ্চার জোড়া প্রকার ভেদে তিনি ছ থেকে আট হাজার টাকায় বিক্রি করেন, যা থেকে তার এ পর্যন্ত দু লাখের বেশি আয় করেছেন বলে জানান।
এই বছরে আটটা করে বাচ্চা দেয়, ছিয়াত্তরটে বাচ্চা, বারো বছর। আমি গরিব মানুষ তো আমি বিক্রি করে দিই। বছরে আমি টাকা ধরে রাখতে পারিনি, মানে তিন মাস বয়সের সময় আমি বাচ্চা বেশি দিই, বিক্রি করে এরা খাবার দাবার কিনি। খাসির বাচ্চা হলে পরে সাত হাজার, সাড়ে সাত হাজার, পাটির বাচ্চা ছয় হাজার, এরকম করে বিক্রি।
আপনি জানেন যে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশে এর উৎপত্তি এবং এই আবহাওয়ার সাথে অ্যাডাপ্টেড। এটা কিন্তু পিওর ব্ল্যাক বেঙ্গল একটা ছাগি এবং ব্ল্যাক বেঙ্গল ছাগলের বৈশিষ্ট্য বছরে দুইবার বাচ্চা দেবে, এক একবারে ন্যূনতম তিনটে করে বাচ্চা দেবে, চারটেও হতে পারে। অর্থাৎ বছরে সে ন্যূনতম ছয়টা থেকে আটটা করে বাচ্চা দিচ্ছে। তো এই ছাগিটা এখন পর্যন্ত তার জীবদ্দশায় নাকি মানে ছিয়াত্তরটা ছিয়াত্তরটা বাচ্চা দিয়েছে এবং এটা সম্ভব। একটা ছাগল যদি দশ বছর আট বছর থেকে দশ বছর বেঁচে থাকে তাহলে কিন্তু সেটা সম্ভব। এবং উনি এটাকে যে সুন্দর করে লালন পালন করছেন এবং এর মানে স্বাস্থ্যটা যে ধরে রাখছেন, এটাই আসলে বড় প্রাপ্তি ওনার জন্য। এবং আমি মনে করি যে এটা থেকে অন্যান্যরা আরো উৎসাহিত হতে পারবে যে এটাও সম্ভব, একটা ছাগি থেকে ছিয়াত্তরটা বাচ্চা দেয়।
ঝিনাইদহের শৈলকুপা প্রতিনিধি তাজনুর রহমানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সমকাল।